আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সাব্বির হোসেন, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন মৌলের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হয়েছে 1। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। হাইড্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই তাহলে আমরা জানি সর্বনিম্ন মানে ইলেকট্রন বিন্যাসের শুরু হয় কই থেকে? আমরা জানি 1s, তারপরে আসে তোমার কত 2s, তারপরে যায় কি ইলেকট্রন যাবে 2p-তে, তারপরে যাবে তোমার 3s, তারপরে যাবে তোমার 3p-তে, পরবর্তীতে ইলেকট্রন যাবে আমার কি 4s এ, আর সবশেষ ইলেকট্রন যাবে তোমার 3d-তে। এর পরবর্তী যদি আরও কোনো ইলেকট্রন থাকে সেটা যাবে তোমার কি 4p-তে। এটা আমরা পড়ে আইছি। আচ্ছা, এখন যদি হাইড্রোজেনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা দেখো, হাইড্রোজেনের ক্ষেত্রে একটা ইলেকট্রন আছে, আমরা জানি কি এস কক্ষপথে মানে এস উপশক্তি স্তরে তোমার কি সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। এস এ সর্বোচ্চ কি দুইটা ইলেকট্রন থাকতে পারে। যেহেতু হাইড্রোজেনে একটা ইলেকট্রন সেজন্য এখানে একটা মাত্র শক্তি স্তর আসবে 1s। আমরা জানি এস এ একটা দুইটা ইলেকট্রন থাকতে পারে, এখানে একটা ইলেকট্রন চলে যাবে, তাহলে 1s1, এটা শেষ হয়ে গেল। পরবর্তীতে হাইড্রোজেন পরে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হয়েছে 2, তাহলে এখানে ইলেকট্রন আছে আমার দুইটা, ইলেকট্রন বিন্যাসটা হবে 1s2, hydrogen helium, তারপরে কি লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হয়েছে আমার 3, এই ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা হবে 1s2। দেখো এস এর মধ্যে আমার দুইটা ইলেকট্রন চলে গেছে, তার পরবর্তীতে কি আরো একটা ইলেকট্রন আছে না, আরো একটা ইলেকট্রন অবশিষ্ট রয়েছে, সেই অবশিষ্ট ইলেকট্রনটা আমার যাবে কি পরবর্তী শক্তি স্তরে। আমরা জানি যে কোনো শক্তি স্তরে কি 2n² সংখ্যক ইলেকট্রন থাকে, 2n² সংখ্যক ইলেকট্রন থাকে যে কোনো শক্তি স্তরে। তাহলে আমার প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকবে? প্রথম শক্তি স্তর 1 নম্বর শক্তি স্তর 2 ইন্টু কি 2 into 1 square, that means কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন থাকে প্রথম শক্তি স্তরে। এখানে দেখো দুইটা ইলেকট্রন চলে গেছে, প্রথম শক্তি স্তরে আমার কয়টা ইলেকট্রন গেছে? দুইটা ইলেকট্রন গেছে। তাহলে আমার ইলেকট্রন আছে তিনটা, পরবর্তী ইলেকট্রন যাবে তোমার দ্বিতীয় শক্তি স্তরে। দ্বিতীয় শক্তি স্তরের প্রথমে আছে আমার 2s উপশক্তি স্তর, তাহলে 2s নিলা, 2s এর মধ্যে আমরা জানি কয়টা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা, বাট আমার অবশিষ্ট ইলেকট্রন আছে একটা, সেজন্য এখানে 2s1 হবে। আচ্ছা, লিথিয়ামের পরে আছে আমার কি বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 4, যদি ইলেকট্রন বিন্যাসটা করি 1s2, 1s এ দুটো ইলেকট্রন চলে গেল, তারপরে যাবে তোমার 2s, 2s এ আমরা জানি সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে দুইটা, তাহলে এখানে 2s2 হয়ে যাবে, তাহলে চারটা ইলেকট্রন হয়ে গেছে কিন্তু। আচ্ছা, বেরিলিয়ামের পরে বোরন, বোরনের পারমাণবিক সংখ্যা হয়েছে 5, আর ইলেকট্রন বিন্যাসটা হয় তাহলে 1s2 2s2। আমরা জানি 2s এর পরবর্তী উপশক্তি স্তর হইছে আমার 2p। দেখো এখানে 1s এ দুইটা ইলেকট্রন, 2s এ দুইটা ইলেকট্রন, চারটা ইলেকট্রন গেল, বাট আমার ইলেকট্রন আছে পাঁচটা। আরেকটা ইলেকট্রন যাবে তোমার কোথায়? 2p তে। আমরা জানি p তে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 6টা, বাট আমার অবশিষ্ট ইলেকট্রন আছে একটা, সেই জন্য এখানে হবে তোমার কত? 2p1। তাহলে এখানে দেখো সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন আসলো কয়টা? মোট ইলেকট্রন আসলো আমার তিনটা। আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে, আমরা জানি যে কোনো শক্তি স্তরে ইলেকট্রন থাকে 2n² সংখ্যক, তাহলে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকবে 2 × 2 স্কোয়ার, মোট চার কয়টা হয়? 2 × 4, that means 8টা ইলেকট্রন থাকতে পারে দ্বিতীয় শক্তি স্তরে। এখানে ধর তিনটা গেছে, আর তার মানে কি আরো 5টা ইলেকট্রন তুমি এখানে দিতে পারবা। বোরনের পরবর্তীতে আসে তোমার কি? কার্বন। কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6। তাহলে এই ইলেকট্রন বিন্যাসটা হয় 1s2 2s2। আচ্ছা 2s2 পরবর্তীতে তোমার যাবে কত? 2p। দেখো এখানে কয়টা ইলেকট্রন গেছে? দুইটা, এখানে দুইটা, চারটা। আর লাগে আমার কয়টা? লাগে আরো দুইটা, তাহলে 2p তে যাবে তোমার বাকি দুইটা ইলেকট্রন 2p তে চলে যাবে। তাহলে মোট ইলেকট্রন হলো কয়টা সর্বশেষ কক্ষপথে? সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন হলো চারটা। আশা করি তোমরা সবাই এই করে ইলেকট্রন বিন্যাস বুঝতে পারছো। নেক্সট আমরা কার্বন নাইট্রোজেন একটা করবো। এগুলো একটা স্ক্রিনশট দাও, মুছতে ফেলবো আমি পরে বেশি। আচ্ছা কার্বনের পরে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা আমরা জানি 7। তো ইলেকট্রন বিন্যাসটা দাঁড়ায় 1s2 2s2 2p। আচ্ছা দেখো এখানে কয়টা ইলেকট্রন হইলো? দুইটা, আর এখানে দুইটা, চারটা। আমাদের ইলেকট্রন আছে কয়টা? 7টা ইলেকট্রন আছে, চারটা হয়ে গেছে, আর বাকি আছে কয়টা? বাকি তিনটা তোমার পিতে চলে যাবে, 2p3 হয়ে গেল। আচ্ছা দেখো এখানে কয়টা ইলেকট্রন হলো মোট? তাহলে এখানে মোট হলো আমার 5টা ইলেকট্রন। আমরা জানি 2 নম্বর শক্তি স্তরে মোট কয়টা ইলেকট্রন থাকতে পারে? 2 নম্বর শক্তি স্তরে মোট 8টা ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা নাইট্রোজেনের পরে আছে আমার অক্সিজেন, অক্সিজেনের 8, তাহলে এটা হয় 1s2, দুইটা গেল, তারপরে কি 2s2 2p4। দেখো এখানে মোট কয়টা ইলেকট্রন হলো? এখানে মোট ইলেকট্রন হলো আমার 6টা। That means আরো দুইটা ইলেকট্রন স্টিলও নিতে পারবে, 2 নম্বর শক্তি স্তর আরো দুইটা ইলেকট্রন নিতে পারবে। অক্সিজেন, নাইট্রোজেন, তারপরে কি ফ্লোরিন, ফ্লোরিনের 9, 1s2 2s2 2p5। দেখো এখানে আছে দুইটা ইলেকট্রন, আর 2s দুইটা আর 2p তে দুইটা, মোট ইলেকট্রন আছে আমার কয়টা? মোট ইলেকট্রন আছে আমার 7টা। তাহলে কি 2 নম্বর শক্তি স্তরে আরো একটা ইলেকট্রন লাগে না? তাহলে 2 নম্বর শক্তি স্তর পূর্ণ হবে, 7টা ইলেকট্রন গেছে। ফ্লোরিনের পরে আছে কি নিয়ন, নিয়নের কত? 10, 1s2 2s2 2p6, 2p6। দেখো এখানে আছে দুইটা, এখানে আছে তোমার কয়টা, 2 নম্বর শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? দুইটা আর ছয়টা, মোট কয়টা ইলেকট্রন হলো? মোট 8টা ইলেকট্রন হয়ে গেছে। তার মানে কি আমার 2 নম্বর শক্তি স্তর পূর্ণ হয়ে গেছে। নিয়ন 2 নম্বর শক্তি স্তর পূর্ণ করে ফেলছে। নিয়ন হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস যা সহজে তোমার কি করে না, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এর পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন থাকতো, পরবর্তীতে যদি ইলেকট্রন থাকতো সেটা তোমার কি, দেখো আমরা সোডিয়াম যদি করি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11। তাহলে কি হয় 1s2 2s2 2p6, 10টা হয়ে গেল। আর 2p6 এর পরে দেখো 2p এর পরে কোন অরবিটালটা আছে, 2p এর পরে দেখো 3 নম্বর শক্তি স্তরে চলে যেতেছে। 3 নম্বর শক্তি স্তর শুরু হবে তোমার 3s দ্বারা। আমরা জানি s এ সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? দুইটা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ। S এ সর্বোচ্চ আমার দুইটা ইলেকট্রন থাকতে পারে, তাই না? এখন আমার ইলেকট্রন বাকি আছে কয়টা? বাকি আছে আমার ইলেকট্রন সোডিয়ামের ক্ষেত্রে একটা ইলেকট্রন অবশিষ্ট আছে, সেজন্য তোমার কি হবে 3s1 হবে, 3s1। এই পর্যন্তই। এখন এর পরবর্তীতে যদি কোনো ইলেকট্রন অবশিষ্ট থাকে সেটা যাবে তোমার কি 3s পূর্ণ হওয়ার পরে 3p তে যাবে, তারপরে কি 4s এ যাবে, তারপরে 3d দেন 4p তে যাবে। এভাবে ইলেকট্রন বিন্যাসগুলো হবে আর কি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। নেক্সট আমরা অন্য কোনো ক্লাসে 12 থেকে 20 পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করবো। ততক্ষণ ভালো থাকো, আসসালামু আলাইকুম।